হুম। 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 দেখি গাড়ি, ওয়াও, গাড়ি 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 গাড়ি, চল গাড়ি। এটা আমাদের বাড়ির রাস্তা। দেখো কি বড় বড় মাম, দেখেছো মাম? মাম কোথায় বাবা? ও ধরো ধরো ধরো। আমরা ঘুরে টুরে এখন এসছি আবার মন্দিরে। আমরা আবার মন্দির চত্বরে আসলাম ঘুরে ফিরে।
ভালো আছিস? ভালো আছিস?
নমা দাও, শোনো,
সোয়েটার ছিল, বই টই থাকে সব জিনিস।
নমা দাও।
আর টাকা পয়সা ছিল বলে না।
এ রাম, tick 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 tick, এ পটি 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 পটি। চলো এদিকে, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে, তা বোকা, এই পাশ দিয়ে, এদিকে আসো, এদিকে আছি, আমার সাথে সাথে আসো।
হাঁটো, চলো চলো। এই মন্দিরের, আমাদের মন্দিরের পাশেই বাড়ি, ওই যে বাড়ি আমাদের দেখা যাচ্ছে। চলে যাচ্ছি, চলো। তোমাদের ঘুরে ঘুরে মন্দির দেখালাম, আমাদের লোকনাথ মন্দির, সাথে রাধাকৃষ্ণ। চলো চলো, এই চলে যাচ্ছি, চলে যাচ্ছি বাবা। নাচো নাচো নাচো, বন্ধুদের নাচটা দেখিয়ে দাও তো, বন্ধুদের নাচ দেখিয়ে দাও। হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি আমরা। যা ঘুরে ঘুরে দেখিয়েছি, পুরো ভিডিওটা তোমরা দেখবে। এটা নতুন বিল্ডিং হচ্ছে। টাটা, চলো আমরা এখন বাড়ি চলে যাব। টাটা। মন্দির থেকে নেমেছি। হ্যালো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়ির পাশেই মন্দির। মন্দির থেকে বেরিয়ে এই পাশে বাজার আমাদের পাড়ার, আর এই পাশে হলো আমাদের ফুল বাজার, নন্দননগর বাজার। বাড়ির দিকে আমরা রওনা দিলাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে তোমরা। এটা হলো আমাদের বটতলা অটো স্ট্যান্ড, মুক্তি সংসদ ক্লাব, লোকনাথ মন্দির।
চলো।
ধরতে হবে না, আর অনেকবার না বলছি, অনেকবার তোকে না বলছি। আমি ছিঁড়ে ফেলবো না, হাত মোচকে ভেঙে ফেলবো।
ওরে।
কোথায়? আর একদিন তোকে দেখবো আমি। তুই ধরিস, আদর করিস, আমি কিছু বলি না। আদর করে তোকে বলছি, আদর করেও তুই গায়ে হাত দিবি না।
আরে তোর থেকে এটা ওয়েট বেশি, রেখে দাও।
অসভ্যতামি কন্টিনিউ করে।